আসসালামু আলাইকুম, তাকওয়া এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি প্রিন্টার নিয়ে আসলাম। প্রিন্টারটার মডেলটা হয়েছে ক্যাননের জি বিশ দশ। এই বিশ দশ প্রিন্টারটা কিন্তু নতুন না, এটা হচ্ছে একদম পুরাতন প্রিন্টার। এই পুরাতন প্রিন্টারটা বিক্রি করা হবে আজকে। আপনাদেরকে দেখাই প্রিন্টারের কোয়ালিটিটা কেমন, তারপর আপনার এই প্রিন্টারটা চালায় চালায় আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আগে এটার ভিতরের অংশটা দেখাও। এটার ভিতরের অংশটা দেখবেন একদমই ফ্রেশ। এবারে উপরে ডালার অংশটা দেখাও, এটা রয়েছে উপরে ডালার অংশটা। এবার আমরা একটা কপি করে দেখব যে এটাতে কত কপি হয়েছে। এই যে নজল চেকটা একত্রিশ হাজার ছয়শো একাত্তর কপি হয়েছে। এখন দেখাবো যে এটার প্রিন্টারটা প্রিন্ট কিরকম আসে, ছবি প্রিন্ট কিরকম আসে। দেখেন এই পাশে একটা ছবি প্রিন্ট আছে, তা আমরা এখন একটা ছবি প্রিন্ট দিব। এই ছবি প্রিন্টটা কিরকম আসে তাও আমরা এখন দেখব। এই যে দেখেন, এই যে ছবি আসছে, এই যে ছবি আসছে, দেখেন কত সুন্দর, একদমই ফ্রেশ, কোনো সমস্যা নাই। কাঠিগুলো একদমই ভালো। এদিকে দাও, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। এই প্রিন্টারটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকায়। যারা মেশিনটা নিতে চান তারা ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এই প্রিন্টারটা নিতে পারবেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।